আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জয়ী থাকে আপনাদের দোয়া। আজকে গালি ছিল নাকি দোয়া ছিল বুঝতে পারলাম না। বাংলাদেশের আজকে টি টোয়েন্টি যে পার্টনারশিপটা হান্ড্রেড পার্টনারশিপ, মনে হয় গেল দুই চার পাঁচ বছরের ভিতর টি টোয়েন্টিতে হান্ড্রেড পার্টনারশিপ ওপেনিং এ খুব কমই পাওয়া গেছে। একটা সময় ছিল যখন তামিম ইকবাল ওপেনিং করতো, তার সঙ্গে যখন অন্য অন্যরা ওপেনিং করতো, সেই সময়কার সেই সময় যে ফিফটি হয়তো বা সিক্সটি এরকম পার্টনারশিপ আমরা মাঝে মাঝে পাইতাম টি টোয়েন্টি ওয়ান ডেতে। বাট আজকে কিন্তু ভাই দুর্দান্ত লেভেলে ছিল। মনে হচ্ছে বাঙালি যে গালিগুলো, সেই বকাগুলো যেগুলো দিয়েছে, এই গালিগুলো মনে হয় তাদের কাছে পৌঁছাইছে। না হলে ভাই এত সুন্দর, এত সাফ ক্রিকেট আজকে, এত সুন্দর পার্টনারশিপটা সত্যিকার অর্থেই মানে দেখার মতো ছিল, দুর্দান্ত লেভেলে ছিল। ইমনের ছক্কাগুলো ছিল একদম ফ্রেশ, নেট ইন ক্লিন ছক্কা ছিল। যদিও তানজিদ তামিম একটা সুযোগ দিয়েছিল, যদিও ওটা হাত ফসকে চার হয়ে গেছে, বাট আজকে কিন্তু ভাই নেট ইন ক্লিন ভাবে ছক্কাগুলো ছিল, ব্যাটিংটা ছিল দেখার মতো। যদিও পিচটা ভাই লাহোরের পিচটা এমনিতেই যথেষ্ট রান রানের পিচ, ওইটাতে ওখানে বল আহামরি খুব একটা কাজ করে না, এরকম ভাবে যে সুবিধা পায় এরকম না। কিন্তু আপনি যে আজকে যে ব্যাটিংটা, বল ওরকম ভাবে না হলেও কিন্তু শটগুলো ছিল দুর্দান্ত লেভেলের, দেখার মতো ছিল। পারভেজের ফিফটিটা ছিল দেখার মতো। তবে ভাই একটা জিনিস যে খুব কাছে যায় বাংলাদেশ হেরে যায়, আপনি মনে করেন না বাংলাদেশ এরকম ব্যাটিং করছে বলে যে পাকিস্তান মারবে না, এরকম নয়। পিচটাই কিন্তু দুইশো তিরিশ থেকে চল্লিশের পিচ। আপনি ওখানে জিততে হলে আপনাকে দুইশো প্লাস স্কোর করতে হবে বা একশো নব্বই প্লাস স্কোর করার পরে ভালো বোলিং করতে হবে, তবেই কিন্তু আপনি ওখানে জিতার আশা বা এরকম কোনো কিছু আশা করতে পারেন। শেষ ম্যাচ হোয়াইট ওয়াশ এড়াতে জান প্রাণ দিয়ে চেষ্টা করছে বাংলাদেশ। অবশ্যই যে ঝড় ব্যাটিং ঝড় শুরু করছে ইমন এবং তানজিদ তামিম, যদিও তামিম আউট হয়ে গেছে। এবং সর্বোপরি যেটা আমি মনে করি যে আজকে যদি একশো নব্বই বা একশো নব্বই প্লাস যদি এরকম একটা স্কোর হয়, যদি ভালো বোলিং করতে পারে, যেহেতু আজকে শরীফুল নাই একাদশে, শরীফুলের জায়গায় কিন্তু আজকে আহ রাহিকে নেওয়া হয়েছে, তো সেখান থেকে আমি মনে করি যে আজকে যে বাংলাদেশটা কিন্তু টোটালি যদি একটা ভালো স্কোর দাঁড় করাইতে পারে, সেটা কিন্তু একটা অবশ্যই কিন্তু দলের জন্য আপনি এবং অ্যাচিভমেন্ট হবে। এবং যেটা বলি যে হোয়াইট ওয়াশ এড়াতে সর্বোচ্চ আজকে কিন্তু টোটালি টিম ওয়ার্ক যেটা, এটা কিন্তু অবশ্যই করতে হবে, তবেই কিন্তু ভালো একটা স্কোর, ভালো একটা টিম, ভালো একটা কন্ডিশনে সাজানো সম্ভব। সবচেয়ে বড় বল ফিল্ডিংটা কিন্তু আপনাকে বেস্ট করতে হবে। বল কিন্তু আপনি আহামরি খুব একটা বোলিং এ যে সুবিধা পাবেন এরকম কোনো কিন্তু সুবিধা পাবেন না আপনি, বাট লাইন এবং লেন্থ বজায় রেখে কিন্তু বল করতে হবে। দেখা যাক বইয়ের দোয়া বা মায়ের দোয়া যে ক্রিকেট টিমই হোক না কেন আজকে কি করে, হোয়াইট ওয়াশ এড়াতে পারে কিনা। তবে এখন পর্যন্ত বাংলাদেশ যেভাবে ব্যাটিং করছে তাতে আহ খেলাটা বাংলাদেশের দিকে আছে। দেখা যাক নেক্সটে কি হয়। সরি, খালেদকে আজকে ইনক্লুড করা হয়েছে একাদশে, খালেদকে, যাকে আমি রাহির কথা বলেছি, ইনক্লুড করা হয়েছে খালেদকে শরীফুলের জায়গাতে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।